পেঁয়াজে লাভ তো দূরের কথা, আমরা যে টাকার বীজ কিনেছি সে টাকাও ঘুরে পাইছি না।
পেঁয়াজ চাষ
800 টাকা মন এসে গেছে, আবার কি কমবে? সার বিষের দাম তো খুবই ঊর্ধ্বমুখী, ওগুলো তো কিনারই পরিবেশ।
আজকে আমরা চলে এসেছি কুষ্টিয়ার মিরপুরের পেঁয়াজের মাঠে। মূল কাটা পেঁয়াজের সময় এখন, এখন থেকেই তোলা শুরু হয়েছে পেঁয়াজ। যে পেঁয়াজটাতে বর্তমান বাজারে যেই ঊর্ধ্বগতি ছিল সেই ঊর্ধ্বগতিটা নেমে গিয়েছে এই মূল কাটা পেঁয়াজের জন্য। কিন্তু চাষি পর্যায়ে এই পেঁয়াজটার দাম কি রূপ পাচ্ছে, আপনারা সোশ্যাল মিডিয়ায় অনেকেই গতকালকের একটি ঘটনা দেখেছেন, যেটা কুষ্টিয়া খোলসাকুন্ডির চাষিরা, পেঁয়াজ চাষিরা রাস্তা অবরোধ করে রেখেছিল, 3 ঘন্টা রাস্তা বন্ধ করে রেখেছিল। পরবর্তী সময়ে সেনাবাহিনী এসে সেই রাস্তাটি ছত্রভঙ্গ করে আবার সেই রাস্তাটি পুনরায় যান চলাচলের উপযোগী করে। দর্শক, আজকে আমরা সরাসরি চলে এসেছি মাঠে, যে এখানে পেঁয়াজ চাষিরা পেঁয়াজ তুলছে, তারা কি রূপ দাম পাচ্ছে, কেন তারা দাম কম পাচ্ছে এবং তারা কি আশা করছেন যে এই বছর তারা কিরূপ লাভবান হবে পেঁয়াজ চাষ করে। ভাই, কি অবস্থা বলেন তো আপনাদের, মানে কতটুকু ভুয়ে পেঁয়াজ চাষ করছেন, কি পরিমাণ লাভ হতে পারে?
পেঁয়াজে লাভ তো দূরের কথা, আমরা যে টাকার বীজ কিনেছি সে টাকাও ঘুরে পাইছি না। বেসন কিনা আছে বিঘিতে 80-90 হাজার টাকার বেসন নাই গেছে, কিন্তু পেঁয়াজ বিক্রি করে হয়েছে 20,000 টাকা বিঘিতে। লাভ তো আমাদের লিভার খরচও উঠছে না। চাষি তো অনেক ক্ষতিগ্রস্ত এবছরে, বহুত ক্ষতিগ্রস্ত চাষি।
এই যে বড় ধরনের একটা দর পতন, এই দর পতনের কারণ হিসাবে কি দেখছেন আপনারা?
দরপতনের কারণ হিসাবে একটা জিনিস বোঝা যাচ্ছে যে বাইরের থেকে অনেক পেঁয়াজ ইম্পোর্ট করেছে, এই ইম্পোর্ট করার কারণে চাষি এত ক্ষতিগ্রস্ত হয়ে গেল। চাষি চাষ করেছে, একটু বেসনের আবাদ মাঠে একটু বেশি আছে, তাতে তো এত পরিবর্তন আসার কথা না, দাম হয়তো একটু কম বেশি হতো, কিন্তু বিভিন্ন রাষ্ট্র থেকে ইম্পোর্ট করার কারণে এত চাষি ক্ষতিগ্রস্ত হয়ে গেল।
আর সার বীজের দামটা কেমন?
সার বিষের দাম তো খুবই ঊর্ধ্বমুখী, ওগুলো তো কিনারই পরিবেশ নাই।
গত
যে নুনা বিষ গতবার কিনছিলাম 500 টাকা, ওটা এবার 1000 টাকা বোতল। 100 গ্রাম বিষের দাম গতবার কিনছিলাম 300 টাকা, ওটা এবার 700 টাকা। এগুলো তো আমাদের খুবই বেশি খরচ। বিঘিতে 45-40 হাজার টাকা হয় বিষ সারের খরচ। আর বিঘিতে খরচ কারোর 1,20,000, কারোর 1 লাখ, কারোর 1,10,000, বিভিন্ন রকম খরচ আছে। কিন্তু চাষির তো টাকা উঠছে কারোর 20,000, কারোর 25,000।
খরচ খরচা বাদ দিয়ে
বিক্রি করি, হ্যাঁ বিক্রি করে এই টাকাটা জমছে।
পেঁয়াজের দাম মনে হয় আরো কমবে তখন।
এখন আরো কমবে কি কমবে না সেটা আর বাজারে জানে। এখন কমলে আর কিছু করার নাই।
পেঁয়াজ চাষ
800 টাকা মন এসে গেছে, আবার কি কমবে? চাষি তো চাষাবাদ চাষির হয়েছে, এটা হচ্ছে ধর্ম। চাষ কাজ চাষিকে করতে হবে। আমাদের চাষ কাজ ছাড়া তো আর কোনো ব্যবসা নাই, কোনো চাকরি নাই। আমাদের চাষ কাজ করতে হবে, সে কম হোক বেশি হোক করতে হবে, আমাদের ধর্ম চাষ কাজ। আমরা চাষ তো বাদ দিতে পারবো না।
দর্শক, আপনারা দেখছিলেন যে আমি একজন চাষি ভাইয়ের সাথে কথা বললাম, তার কিন্তু মনে অনেক আক্ষেপ যে পেঁয়াজের দাম কিছুদিন আগেও 100 টাকা কেজি ছিল, সে পেঁয়াজ হঠাৎ করেই নেমে গিয়েছে 800 টাকা, 1000 টাকা মনে তারা বিক্রি করছে। মাঝখানে যে লাভটুকু রয়েছে এটুকু মধ্যস্বত্ব ভোগীরাই এই লাভটুকু নিয়ে চলে যাচ্ছে আর ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষকেরা। তাদের দাবি বহির্রাষ্ট্র থেকে পেঁয়াজ আমদানি বন্ধ করা হোক এবং সার বীজের দামগুলো তাদের কমানো হোক। কৃষক বাঁচলেই বাঁচবে দেশ, কৃষক যদি না বাঁচে তাহলে প্রত্যেকটা পণ্যই আমাদের বহির্রাষ্ট্র থেকে আমদানি করে কিনে খেতে হবে, যার ফলে বেড়ে যাবে ব্যয়।